Hello everyone, welcome back to my ছোটোখাটো গার্লস ট্রিপের ব্লগ। সো এটা ছিল আমাদের ট্রিপের সেকেন্ড দিন আর তারাপীঠে আমাদের লাস্ট দিন। তো আমরা সেদিন গেছিলাম ঘুরতে tarapith সাইট সিনগুলো। অ্যাকচুয়ালি আমরা পুজো দিয়ে এসে ভেবেছিলাম tarapith সাইট সিনগুলো ঘুরতে যাব, কারণ নেক্সট দিন সকালেই আমরা tarapith থেকে শান্তিনিকেতনের জন্য বেরিয়ে যাব। সেই জন্য এসে একটু রেস্ট না নিয়ে আমরা রেডি হয়ে গেছিলাম ঘুরতে যাওয়ার জন্য। কিন্তু কেউ কেউ রেডি হয়নি, কিন্তু আমি সবার আগে রেডি হয়ে বসেছিলাম। সবাই রেডি হয়ে যায়, এরপর আমরা ঘুরতে বেরিয়ে যাই। আমাদের দুটো টোটো বুক করা ছিল, যেহেতু আমাদের একদিনেরই প্ল্যান ছিল, আমরা সকালে পুজো দিয়ে বিকালবেলাটা ঘোরার জন্য আমরা ভেবে রেখেছিলাম। আমরা ঘুরতে বেরিয়েছিলাম চারটে নাগাদ আর আমাদের রিটার্ন হয়েছিলাম আমরা সাড়ে সাতটা আটটার দিক করে। বেরিয়েই ফার্স্ট আমরা যেখানে গেছিলাম সেখানে একই রাস্তার মধ্যে তিনটে মন্দির আছে। আর ঢোকার যে গেটটা, সে গেটটা অপূর্ব সুন্দর লাগছিল। এখানে চৈতন্যদেবের মূর্তি আর ভগবানের মূর্তিগুলো দিয়ে ছোট ছোট করে খুব সুন্দর ডেকোরেট করা, আর সাইডের ছোট ছোট দোকানগুলোতে ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে, দেখতে আর সুন্দর লাগছিল। আর পরপর তিনটা মন্দির ছিল। প্রথমেই আমরা গেছিলাম হারাই পণ্ডিতের পাতাল শিব মন্দিরে। হারাই পণ্ডিত ছিলেন নিত্যানন্দ মহাপ্রভুর বাবা। এই মন্দিরে উনি নিত্য পূজা করতেন, আর তাই ওনার নামেই এই মন্দিরটা আছে। এরপর আমরা যাই জগন্নাথ দেবের মন্দিরে। আর মন্দিরটা খুবই সুন্দর ছিল, যেমন বাইরের ডিজাইন সেরকমই কালারফুল, খুবই সুন্দর ছিল। কিন্তু এখানে ফটো ভিডিও অতটা অ্যালাউড ছিল না। আমি বাইরে থেকে কিছুটা ক্লিপ নিতে পেরেছি আর ভেতর থেকে ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি নেক্সট কোথায় নিয়ে যায় সেখানে। এরপর আমরা গেছিলাম বাঁকড়ায় মন্দির। শুনলাম এই স্থানকে নাকি গুপ্ত বৃন্দাবনও বলা হয়। এখানে ফটো ভিডিও অ্যালাউড ছিল না, কিন্তু আমি পারমিশন নিয়ে অল্প ভিডিও করেছিলাম মন্দিরের ভেতরেরটা। এরপর আমরা চলে গেছিলাম তারাপীঠের ইস্কন মন্দিরে। সেখানে বাইরে থেকে মন্দিরটা খুব সুন্দর দেখতে, আর ভেতরে কীর্তন হচ্ছিল। এই মন্দিরেও ভেতরে রেকর্ড করা অ্যালাউ নেই, আমি পারমিশন নিয়ে কিছুটা রেকর্ড করেছিলাম।
মন্দির ঘুরতে ঘুরতেই আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আর কটা ঘুরতে পারবো জানি না, আদৌ হবে কিনা জানি না, অনেক লেট হয়ে গেছে।
আমরা যেহেতু পাঁচটায় বেরিয়েছিলাম, তো ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা সময় লেগে গেছিলো। স্কন থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম নিতাই বাড়ি, কিন্তু সেখানে বাইরে থেকে ক্যামেরা অ্যালাউড ছিল না, আর ওখানে ফোন জমা নিয়ে নেওয়া হয়, সেই জন্য আমরা ভেতরে কোনো রকম ক্লিপ নিতে পারিনি। বাইরে থেকেই একটা ছোট ক্লিপ নিয়েছিলাম। কিন্তু মন্দিরটা ভেতর থেকে এতটা সুন্দর, এতটা শান্তির জায়গা, এতটা ভালো লাগছিল যে আমার আর ওখান থেকে ফিরে আসার ইচ্ছে হচ্ছিল না। ভেতরটা আমার এত ভালো লেগেছে, চারিদিকটা শুধু গাছ আর গাছ। কিন্তু ওখানে দুর্ভাগ্যবশত কোনো ক্যামেরা অ্যালাউড নেই। অ্যাকচুয়ালি কিছু কিছু জায়গা ক্যামেরা অ্যালাউড না থাকাটাই ভালো, তাহলে অ্যাটলিস্ট আমরা সেই জায়গাটাকে দেখে মন থেকে শান্তিটা উপভোগ করতে পারি। নয়তো আমরা ফটো ভিডিও করতে এতটাই ব্যস্ত হয়ে যাই যে ওই মুহূর্তকে আমরা উপভোগ করে উঠতে পারি না। এখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম হাটুকারা আশ্রম। বাঁকারায়ের অন্তর্ধান স্থল বলেও এই জায়গাটি পরিচিত আছে। বলা হয় নিত্যানন্দ মহাপ্রভু তার মায়ের ইচ্ছায় তার মাকে স্নান করানোর জন্য এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্তনদীকে আহ্বান করেছিলেন। আর এখানে সপ্তসাগর ও সপ্তনদী মিলিত হয়েছিল। আর এখানে জলের নিচে এখনো একটা মন্দির আছে, যার কিনা চূড়াটাই জলের ওপরে দেখা যায়। আর এই জলকে খুব পবিত্র বলে মনে করা হয়। আমরা জল স্পর্শ করেছিলাম, কিন্তু অনেকটা রাত হয়ে যাওয়ায় আমরা ভালো করে ঘুরে দেখতে পারিনি। নেক্সট টাইম গেলে অবশ্যই দিনের বেলা ঘুরে আসবো। এরপর আমরা গিয়েছিলাম আটলা, বামদেবের জন্মস্থান, বামদেবের বাড়িতেই। আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় বন্ধ হয়ে আসার সময় হয়ে গেছিলো, তবুও আমরা সময় মতো যেতে পেরেছি, তার জন্য দর্শনটা করতে পেরেছি। সারাদিন তারাপীঠের সাইট সিনগুলো দেখে আমাদের hotel ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর তখন প্রায় নটা বেজে গেছিলো। আমরা অনেকটা লেটে ফিরেছি, তাই এই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।